পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মকাস। সকলে একসাথে আল্লাহ ও আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা। যেথায় লক্ষ কোটি হাজিদের প্রেম মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো লা ইলাহা। মিলাদুন নবীর কালেতে হাবিবকে পাঠাইলা, সব নবীদেরও নবী মোদের কামলিওয়ালা। মারহাবা কোন আল্লাহ ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা।